আজকে আমরা এই যে বঙ্গভূমি বাংলাদেশ বলছি, এই বঙ্গ শব্দটা আসছে কোত্থেকে? হিরণ্যকশিপুকে বধ করে ভগবান নৃসিংহদেব পৃথিবীর সিংহাসনে প্রহ্লাদ মহারাজকে বসিয়েছেন। তার দৌহিত্র মহারাজ বলি, যিনি শশগরা ত্রিভুবনের অধিপতি ছিলেন, সেই মহারাজ বলির পত্নী সুদেষ্ণা, যিনি হচ্ছেন এই প্রকৃত বঙ্গজননী। এই সুদেষ্ণার পাঁচটি পুত্র অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সুম্র এবং পুণ্ড্র। এই পাঁচ পুত্রের মধ্যে বঙ্গের নাম অনুসারে এই বঙ্গভূমি। আমরা সেই বঙ্গের উত্তরাধিকার। সুতরাং আমাদের এই ভূমি থেকে আমাদেরকে বিতাড়িত করার অপপ্রয়াস যারা করে এসেছে, তারা এতদিন ঘুমন্ত ছিল, চেতনাবিহীন ছিল। আর এই অবচেতন মনের কার্যক্রমের পরিণতি হচ্ছে আজকে সাধু সন্তরা 53 বছর পরে রাস্তায় নেমে এসেছে।
প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।